চারজন ব্যক্তির জন্য জান্নাতে বাড়ি হয়। প্রথম ব্যক্তি যে সূরা ইখলাস 10 বার পড়ে তার জন্য জান্নাতে বাড়ি বানায় দেন কে? দ্বিতীয় ব্যক্তি নামাজে দাঁড়িয়ে কাতার সোজা করে লেগে লেগে দাঁড়ায়। আমরা তো লাগি না, আমরা লাগলে কয় আহলে হাদিস। আরে ভাই, সবই তো আমরা আহলে হাদিস। হাদিসের বাহিরে কোন ইমাম ছিলেন? আমরা সব কি জোরে বলেন? হাদিস ছাড়া নামাজ পড়া যাবে? এই যে দাঁড়াতে হবে, এইভাবে বাঁধতে হবে, এগুলো সব কোথায় এসেছে? হাদিসে এসেছে। রাসূল লেগে দাঁড়াতেন, আপনি লেগে দাঁড়ান, আপনি গ্যাপ রাখেন না। কাতার যার বেঁকা হয় তার অন্তর বেঁকা হয়ে যায়। রাসূলের সহিহ হাদিস। এই কাতার যারা লাগিয়ে দাঁড়ায়, আল্লাহর হাবিব বলছেন আল্লাহ তাদের জন্য জান্নাতে বাড়ি বানায়া দেয়। বাচ্চা মারা গেল, আপনার প্রিয়তমা স্ত্রী মারা গেল, আপনি বিবির জন্য কাঁদছেন, কিন্তু কোনো বিলাপ নাই, কোনো শেকায়াত নাই, আর পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার জন্য জান্নাতে বাড়ি বানায়া দিবেন কে? জান্নাতে বাড়ি বানাতে চান তো? চান তো? আল্লাহ তৌফিক দান করুন। চারটা হলো আপনার হাতে, কয়টা? তিনটা আপনার হাতে, তিনটা। কয়টা? রাসূল বলছেন প্রতিদিন 12 রাকাত সুন্নত যে পড়বে জান্নাতে তার জন্য বাড়ি হয়ে যাবে। পড়েন তো 12 রাকাত সুন্নত? হ্যাঁ, নামাজ যত কমাইতে পারেন ততই তো সুবিধা। রমজানে যাও 20 টাকা পড়তো, এখন ঠেলাঠেলি করে 8 টাকাদের দিকে। আপনারা কয় রাকাত? জোরে বলেন, জোরে বলেন। আমাকে জিজ্ঞেস করেন কত রাকাত? 42 টাকা। বহু সাহাবী 42 টাকা পড়তেন। বাঁদরগুলো বেশিটা নেয় না, কমটা নেয়। রাসূল বিতের 9 রাকাতও পড়তেন কখনো কখনো, সেটা নাও 3 রাকাত 1 রাকাত পড়তেন যখন ফজরের ভয় করতেন। বুখারীর হাদিস, ইজা খাশিয়া সোবহা ফাআও তারা বেরাকাতিন, যখন দেখতেন ফজর হয় হয় তখন 1 রাকাত পড়ে সব নামাজকে বেজোড় করে দিতেন। নরমালি 3 রাকাত, কয় রাকাত? এরপরে 5 রাকাত, এরপরে 7 রাকাত, এরপরে 9 রাকাত পড়েছেন বিতরের নামাজ। 3 রাকাতে, প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল, তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু। পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাযী আসরা। সুবহানা বলছেন কে? আল্লাহ বলছেন। আমরা সুবহানা কখন বলি? বড় কোনো ঘটনা হলে আমরা কি বলি? সুবহানাল্লাহ। কি বলি? সুবহানাল্লাহ। সুবহানা উচ্চারণ করছেন কে? আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা।
পবিত্র ওই সত্তা, ওরস পবিত্র নয়, কোন মানুষ মহাপবিত্র নয়, সবচেয়ে মহাপবিত্র কে? সুব্বুহুন বলেন, সুব্বুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতে ওর রূহ। আল্লাহর চেয়ে মহাপবিত্র আর কেউ। সুবহানাল্লাযী আসরা, রাতের সফর, বিআবদিহি, বান্দার সাথে, আব্দুন মানে রাসূল সশরীরে করেছেন, স্বপ্ন যোগ নয়, সশরীরে রাসূলকে নিয়ে গেছেন কে?
সাথে করেছেন।
যদি রাসূলকে না নেয় হতো বোরাক আসলো কি করতে, ঠিক কি না?
আসলো কি করতে, ঠিক কিনা?
অনেকে বলে যে রাসূলের স্বপ্নটা হচ্ছে স্বপ্ন যোগে, না, মিথ্যা কথা।
মিথ্যা কথা।
স্বপ্নের মেরাজটা হয়েছে সশরীরে।
সশরীরে
মেরাজের সময় আল্লাহ সব কিছুকে স্টপ করে রেখেছেন।
করে রেখেছেন,
বিজ্ঞান আজকে বের করার চেষ্টা করছে কত বছর পৃথিবী থেমেছিল।
করছে, থেমেছিল
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ডিউরেশনটা মেরাজে কাটিয়েছেন ওটা দুনিয়ার প্রায় 40 বছরের সমান।
বছরের সব
আল্লাহ বলেছেন পানি যেখানে একটা আছে ওখানে থাকো।
ওখানে থাকো।
ল্যাপের ভিতরে তিনি শোয়া ছিলেন শীতকাল, কিসের ভিতরে?
ভিতরে
ক্ষেতের ভিতরে। ক্ষেতের ভিতরে শুইলে একটু গরম হয় না?
গরম হয় না,
রাসূল মেরাজ থেকে এসে দেখেন যে ওই গরমটা এখনো, কথা বলেন না কেন, গরমটা এখনো আছে।
এখনো
তিনি যে অজু করেছেন অজুর পানিটা এখনো প্রবাহিত হচ্ছে।
হচ্ছে।
তিনাকে যে জমজমের পানি দিয়ে তার ভিতরটা ধুইয়ে দেয়া হলো, কিসের পানি?
কিসের পানি
হজে গেলে শুধু কি আনবেন?
কি আনবেন?
এই প্রাক্তন চেয়ারম্যান মোবাইল বন্ধ করেন। জমজম আনবেন। জমজম পৃথিবীর আর কোথাও পাওয়া যায়? খুরমা, সুরমা, আতর, চাদর এগুলো তো দুনিয়ার সবখানে পাওয়া যায়, কিন্তু কি পাওয়া যায় না? ইচ্ছা মতো খাবেন। ফিহে শেফাউন লিন্নাস। রাসূল এটা খেতে তিনটা দোয়া করতেন, পড়েন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। হে আল্লাহ, আপনার কাছে উপকারী জ্ঞান চাই। কি জ্ঞান? উপকারী জ্ঞান। অনেক আলতু ফালতু জ্ঞান আমাদের আছে, ঠিক না ঠিক? সবাই ফেসবুকে পড়ে, কি পড়ে? End of the day rubbish, কিচ্ছু নাই, আলতু ফালতু জিনিস দেখতে থাকে ঘন্টা সে ঘন্টা, ঠিক না বা ঠিক? শয়তান এসে কয়, এই তোমাদের ধূপচিতে ওয়াজটা হলো, হুজুরের ওয়াজটা দেখো, ইউটিউবে আস। বাস হুজুরের ওয়াজ দেখতে গিয়ে কত হুজুরে যে দেখে, কত আজে বাজে জিনিস দেখে। ইন্টারনেটে বাজে জিনিস বেশি না হুজুর বেশি? তো ঢুকেন কেন এটার ভিতরে? আবার হুজুররা নিজের ক্যামেরা ট্যামেরা নিয়েও ঘুরে। এখন শয়তান আপনাদেরকে একটা ফুসলানি দিয়ে বস এরপরে বাজের দিকে নিয়ে যায়। অতএব যেখানে বেশি খারাপ জিনিস ওখানে না ঢুকাই ভালো। মদের ভিতরে উপকার আছে না নাই? তবে ক্ষতি ক্ষতি বেশি। মদ খায় বোরে মা কয়, আপনাদের এখানে নাই? বোরে কি কয়? মা কয়। আমাকে এক মহিলা বিচার দিয়েছেন, আমি তখন ক্লাস 8-এর ছাত্র। বলছে ওই চাচি আমাকে বলছে, বাবা তোমার চাচা যেন কি খায় এসে আমারে মা কয়। না চাচি আপনি কি করবেন? আমি বললাম যে হাতুড়া নিয়ে খাড়াইবেন, যাতে মাতাল তালে ঠিক। যখন হাতুড়া নিয়ে খাড়াইছে ততরে মা কমু না। এই মদ দুপচাচিয়াতে নাই। কি করলা, খেড়েতে পারলা না? হ্যাঁ, মদ খোরদেরকে ধইরা হাত পা ভাইঙ্গা জেলখানায় ঢুকায় দাও। মদের ব্যবসা যেগুলো করে, ইয়াবা হিরোইনচির ব্যবসা যেগুলো করে, পিটাই ইউনিয়ন ছাড়া করে দাও। কারণ এই চেয়ারম্যানকে এই ইউনিয়নের ব্যাপারে প্রশ্ন করবেন কে? আমার আগের ভাইকে প্রশ্ন করবেন কে? তিনি যদি একমত হন, আপনাদের সমর্থন তো আছেই। কোন মদ আলা এখানে মদ বেচতে পারবে? কোন গাঞ্জুড়ি গাঁজা বেচতে পারবে না। সবচেয়ে দুঃখের ব্যাপার হলো এখন স্কুলের 6-7-এর ছেলেরা গাঁজা বেচে, বিড়ি খায়। আপনাদের এখানে নাই কোনো পড়াশোনা তো নাই স্কুলগুলোতে, স্কুলগুলোতে কিচ্ছু নাই, স্কুলগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা আমাদের ছেলেদেরকে কোরআনের মাদ্রাসায় দেব, রাজি আছি তো? আজকে মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছেলেরা খাওয়া পায় না, পড়া পায় না, সারা দুনিয়ার পুরস্কার নিয়ে আসতেছে। বিগত 20 বছর সারা দুনিয়াতে ফার্স্ট হচ্ছে বাংলাদেশের ছেলেরা, ঠিক না ঠিক? স্কুলে যদি কোরআন ঢুকিয়ে দেওয়া হয়, স্কুলের ছেলেরা মাদ্রাসার চেয়ে ভালো করবে। কারণ সারা পৃথিবীর কম্পিউটার সায়েন্সে ফার্স্ট হচ্ছে বাংলাদেশের ছেলেরা। এত ব্রেন ছেলে পৃথিবীর কোনো দেশে নাই, কিন্তু আমাদের মেধাগুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে। কোরআনের মাহফিল বেশি করে করেন। যেমন দেখেন এখন এই মাহফিলে ছোট শিশু বেশি না বুড়া বেশি? সব বৈষম্য বিরোধী ছেলেরা ছোট ছোট, এই দেখেন এই যে মোবাইল নিয়ে বসে আছে কোরআনের বাগানে। এখন এখানে যদি না আসতো এরা কি করতো? এই এই ডানে বামে মার মার, ঠিক কিনা? এই সেই প্লেয়াররা, ওদের মেধা তো বসে থাকবে না, ওরা চায় আল্লাহর প্রিয় হতে, ঠিক কিনা? বাধা ছিল বিগত সরকার, ওই সরকার মূর্তি দিয়ে সারা দেশ ভরেছে, এডুকেশনে কিচ্ছু দেয় নেই। আলু ভর্তা শিখায়, ডিমবাজি শিখায়, কি কি হাবি জাবি, আর নাচও শিখেছে, দেখছো না? নাচে, নাচ তো এখন সবখানে ঢুকছে। ওয়াজের মাথায়ও কিছু নাচুন না হুজুর আছে, আইনে এদেরকে পিঠে জেলখানায় ঢুকায় দাও। নাচানাচির কোন জায়গা ইসলামে নাই। যারা নাচে রাসূল বলেছেন এরা শয়তান। এরা কি? শয়তান। এরকম এরকম করবে না, খবরদার। মা আয়েশার কাছে এক সাহাবী এসেছেন একটা নাচ শোনানোর জন্য। তিনি খুব নাচ পছন্দ করতেন, রাসূলও নাচ পছন্দ করতেন।
তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মুতা। আপনি হাঁটতেছেন কেন বাবা? কোথায় যাচ্ছেন? হাই হাই রে, এক নাম্বার রে, এখানে ছেড়ে দিতে পারেন, সমস্যা নেই। রাসূলের ওয়াজ শুনতে শুনতে এক সাহাবী মসজিদের ভিতরেই শেষ। কি বলছে? সাহাবীরা দেখে যে কিরে পানি আসলো কই? এখন সবাই তো হাত ঘুটে আনিছে। রাসূল দেখলেন, দেখে বলেন, এই বাশিরু ওয়ালা তুনাফিরু আসসিরু ওয়ালা তুআসসিরু বুইস্তু মুআসসিরিন, সহজ করে দাও, কঠিন করে দিও না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না। সবার হাত নেমে গেল। সাহাবী কিসের উপর বসা? পেশাবের উপরে বসা। আমাদের ছেলেরা মূর্তির মাথায় কি করছে? কি করছে? কিন্তু ছেলেগুলো অনেক ট্যালেন্টেড, পেশাব করছে কিন্তু পোলাপান কিছু উড়াইতে পারে না। পোলাপান নিচে থেকে ক্যামেরা ধরছে, পোলাপানে ওটা কয় তো করছে আমি চালাই, শুধু দেখবি যে আমি কাম সারছি, আর কিছু দেখবি না। আল্লাহ ছেলেটাকে পুরস্কৃত করুক। হ্যাঁ হিন্দু ভাইয়েরা, আপনারা তো মূর্তিগুলোর পূজা করে কোথায় চুবান? কোথায় চুবান? কোথায়? নজরুল এটা বলতে পারে, কিছু মোল্লা কইছে নজরুল নাকি কাফের। ভগবান বুকে মারি পদচিহ্ন। ওরা যখন মূর্তি চুবায় তখন মূর্তির উপর কি করে? নাচে। ওটাই বলছে নজরুল। এখন মোল্লারা কয় নজরুল কাফের, নজরুল কয় তুই কাফের। ওরা যা করে আমি তো তাই বললাম। অসম্ভব ট্যালেন্টেড একজন মানুষ, কি নাম? নজরুল। আল্লাহ তাকে মাফ করে দিক। আরো জোরে বলি আমিন। মসজিদের পাশে আমার। আর কোন কবি বলছে এই কবিতা? আর কেউ বলে নাই। আবার বলছে মসজিদের ঝাড়ু দেন আমার হাতে উঠে। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোর আজাব থেকে গুনাহগার পাইবে রেহাই মসজিদেরই।
কোনো শক্তি নাই। আহারে ধুকছে সিয়ারে, কোথায় যায় এত আলু, কোথায় যায় এত আলু ঘাটি, পৃথিবীর শ্রেষ্ঠ খাওয়া আলু ঘাটি। রাসূল যদি পেতেন কত যে খাইতেন। রাসূলের প্রিয় খাবার ছিল চর্বি। প্রিয় খাবার কি? চর্বি। আলু ঘাটিতে কি দেন? হ্যাঁ, আরে মাছ কোত্থেকে, চর্বি দিলে মজা হয় বেশি। আমি প্রথমবার খেয়ে তো পাগল হয়ে যাওয়ার দশা। তাহলে সরান্ন খাওয়া, আর তোর আলু ঘাটির একদিন আর আমার একদিন। মোটামুটি ভাত খাইনি, 2 প্লেট খাইছি আলু ঘাটি। শেষে দেখি যে স্টেজে উঠাই তো কঠিন। কি হাই প্রোটিন একটা খাদ্য। রাসূল চর্বি খেতেন। আমরা তো চর্বি ফেলে দেই, চর্বি গরিবের দেই, এই জন্য গরিবের স্বাস্থ্য ভালো। আর নিজেরা যত পচা তেল আছে বাজারে, সোয়াবিন, কোলেস্ট্রল আলা, দুনিয়ার আজিবাজি তেল খায়, কিন্তু গরুর পেটে এগুলো হয় ফ্রেশ। এগুলো কি? ছাগলের ভিতরে যেটা হয় চর্বি, এগুলো কি ফ্রেশ। দুম্বার পিছনে দেখবেন একটা এরকম গোস্ত থাকে, পুরোটাই চর্বি। আরবে এটা চাবা চাবা খায়। রাসূল বলছেন ফি লাহমিহি দাওয়াউন ফি শাহমিহি দাউন, গোস্ত খেলে যেই রোগটা হয় ওই রোগটা চলে যায় চর্বি খেলে। আর ডাক্তার বলে গরুর চর্বি খারাপ, ডাক্তারের মাথা খারাপ। ডাক্তাররা আগে বলতো ডিমের কুসুম ভালো আর সব ক্ষতি, এখন কয় কুসুম ক্ষতি সাদাটা ভালো, এখন কয় পুরোটাই ভালো। বোধহয় আন্ডা কোম্পানিটা পয়সা দিছে। আন্দাজে কথা বলার আর জায়গা পাও না মিয়া। ডিম হলো ইনস্ট্যান্ট এনার্জি। আপনি হঠাৎ করে আপনার শরীরে শক্তি পাচ্ছেন না, দুইটা ডিম খেয়ে ফেলেন, শক্তি কে দিবেন? পুরা মুরগির শক্তি আপনার শরীরে চলে আসবে। আপনি একটু চর্বি খান, সারা সপ্তাহ আপনার শরীর ভালো থাকবে। রেগুলার কোনো জিনিসই খাওয়া ভালো না, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন, কেন তোমাকে মেরাজে নিয়েছি শুনো। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সেই মসজিদে আকসা এখন ইহুদির বাচ্চারা আছে, ঠিক না ঠিক? তবে অচিরেই এটা ইহুদি মুক্ত হবে, অচিরেই মুসলমান এখানে নামাজ পড়াবে। এখন যুদ্ধ বিরতি হয়েছে, অল্প দিনের মধ্যে ওই ইহুদির বাচ্চাদেরকে ধরার সময় আসতেছে। আমাদের মুসলমানদের তো কোনো পার্টস নাই। আশেপাশে যে মুসলিম দেশগুলো আছে এরা হা করলে তো ইহুদিরা আর বেরোতে পারে না, ঠিক না ঠিক? তামসা দেখে ইহুদির সাথে ব্যবসা করে, ইহুদিদেরকে খাওয়া দেয় এরদোয়ান পর্যন্ত। টার্কি থেকে সব সালাদগুলো যায় ইহুদিদের কাছে। এরা এই জন্য চুপ করে ঘাপটি মেরে আছে, কথা বলে না। তবে আমাদের দেশের পাশে যদি হতো ইহুদিরা দেখতা কত ধানে কত চাইল আছে, বাংলাদেশের কোন যুবক বসে থাকতো না, ঠিক না ঠিক? এখান থেকে আমরা মুসলমান তোমাদের সাথে আছি, আমরা এগিয়ে চলো তোমরা, আমরা আছি তোমাদের সাথে। সুযোগ পেলে যাবেন কিনা ফিলিস্তিনে? কেন যাব না? রাসূল বলেছেন ফিলিস্তিনই হবে কিয়ামতের ময়দান।
আরদুল মাহশারি ওয়াল মানশার ফাতুবা লিশাম, পুরা পাঁচটা দেশ মিলে হলো শাম। পাঁচটা দেশ মিলে কি? প্রথম হলো ফিলিস্তিন, 2 নম্বর সিরিয়া, 3 নম্বর জর্ডান, 4 নম্বর হলো লেবানন, 5 নম্বর হলো ইসরায়েল। এই পাঁচটা দেশ মিলে কি? শাম, আহলু শাম। ইসরায়েল তো ওটা ভণ্ড, উড়ে এসে জুড়ে বসে। ওরা মেহমানদারি করেছে আরবরা, আরবরা মেহমান নেওয়াজ বলছে ঠিক আছে তোমাদেরকে কেউ জায়গা দেয় না, এখানে থাকো। এখন ওনারা বাড়ির মালিক হয়ে বসে আছেন। যেমন আমাদের পাশের দেশের ভাইয়েরা আমাদের দেশের মালিক হয়ে ওনারা বসে আছেন। বিগত 17 বছর যা খাওয়া খাইছে, এখন খুব আফসোস করতেছে খাওয়াটা হঠাৎ করে বন্ধ হলো কেন? বন্ধ হয়েছে আপনাদের বৈষম্যমূলক আচরণের কারণে, ঠিক কি না? আমরা আপনাদেরকে সুবিধা দেই আর আপনারা বর্ডারে আমাদের লোকদেরকে মারেন। আমরা আপনাদেরকে সুবিধা দেই আর আপনারা আমাদের মসজিদগুলো ভেঙে সেখানে মদের আস্তানা করেন। 4 লক্ষ মসজিদের দেশ হলো ভারত। কয় লক্ষ? 1 থেকে 2 হাজার মসজিদকে শেষ করেছে এই মোদি। মোদি খুনি। পৃথিবীর সন্ত্রাসীদের তালিকা 1 নম্বরে কার নাম? একটু ইন্টারনেটে সার্চ দিয়ে 1 নম্বরে দেখবেন এই মোদি। সব তার হাতে রক্ত হলো কাদের রক্ত? কথা বলেন না কেন? বাবরি মসজিদ ভেঙেছে কে? হিন্দু ঠাকুররা বলেছে এই বাবরি মসজিদ মুসলমানদেরই, এখানে কোনো মন্দির ছিল না, হিন্দু ঠাকুররা বলেছে। কে শুনে কার কথা? তবে কথা কিভাবে শোনাতে হয় এখন আফগানিস্তান থেকে শিক্ষা নাও, ঠিক তবে ঠিক? আফগানিস্তানের দিকে এখন কেউ চোখ দেয় না, দিলে সেই চোখ কি হবে? উপড়ে ফেলবে। আফগানিস্তানের ছোট ছোট ছেলেরা বন্দুক চালাতে জানে, আপনারা কি চালাতে জানেন? হ্যাঁ, কোদাল চালাতে পারে, এটা ভালো তো। কোদাল দিয়ে শুধু কোবা দুই টুকরা করে ফেলবে। তো তুই কোদাল নিয়ে যাইতে যাইতে তো গুলি করে তোরা শেষ করে দিবি। কয় কোদাল চালাতে জানে শুধু। হ্যাঁ, যুদ্ধবিদ্যা শিখবেন। রাসূল বলছেন যে উম্মত যুদ্ধবিদ্যা শিখে না সে আমার উম্মত না। যুদ্ধবিদ্যা শিখবেন কিন্তু প্রয়োগ করব না। আমার নবী আগে আক্রমণ করেন নাই, আমরাও করব না, ঠিক না বাটি? কিন্তু কেউ আক্রমণ করলে খবর করে দেব। এখন আফগানিস্তানের দিকে কেউ চোখ দেয় না, কারণ জানে শিশুটাও কি চালাতে জানে। আমেরিকার এক সাংবাদিক এসে এক ছেলেকে জিজ্ঞেস করছে, হুম do scared of, তুমি কাকে ভয় পাও? ছেলে বলছে আমি তোমার ফটর ফটর বুঝি না, তুমি আফগানিস্তানের কথা বলো। আরেক লোক অনুবাদ করে দিল, সে বলছে আমি আল্লাহকে ভয় পাই। 8-9 বছরের ছেলে কাকে ভয় পায়? এবার বাপের বালিশের নিচের থেকে পিস্তল নিয়ে সাংবাদিকের ধরছে, কত তুই কারে ভয় পাস কর, কত তোরে ভয় পাই আমি।
একই ঘটনা ঘটেছে রাসূলের যুগে। রাসূল শুয়ে আছেন তলোয়ার পাশে। কোন নবী তলোয়ার ছাড়া থাকতেন না, কোন নবী অস্ত্র ছাড়া থাকতেন না। রাসূলের মোট 4টা তলোয়ার ছিল। কয়টা? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তলোয়ার ছিল রাসূলের কাছে। শুয়ে আছেন, হঠাৎ করে ইহুদি তলোয়ার নিয়ে রাসূলের বুকে ধরছে। কয়, মুহাম্মদ তোমারে বাঁচাবে কে? রাসূল পড়ছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সব সময় কালেমাই আমাদের রক্ষা কবচ, ঠিক না ঠিক? যখন পড়লেন হাত কেঁপে কেঁপে তলোয়ার পড়ে গেল। এবার রাসূল তলোয়ার নিয়ে বললেন, তোরে বাঁচাবে কে? বলছে তুমি। রাসূল বললেন, যা মাফ করে দিলাম। ওই লোকটা পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিদর্শনগুলো দেখাবো। আমি দেখালাম নামাজের পরিণতি কি, আমি দেখালাম চগলখড়ির পরিণতি কি, আমি দেখালাম সুদের পরিণতি কি, আমি দেখালাম ঘুষের পরিণতি কি। যতগুলো অপকর্ম পৃথিবীতে মানুষ করে সবগুলোর কি পরিণতি হয় সেটা জাহান্নামে রাসূলকে দেখালেন কে? আর ভালো কাজের কি ফল হয় জান্নাতে দেখালেন কে? লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি জান্নাতে যখন ঢুকলাম তখন শুনছি আমার সামনে দিয়ে হাঁটছে বেলাল। কে হাঁটছে? বেলালের পায়ের চিহ্ন পাচ্ছি বারবার, আওয়াজ পাচ্ছি। রাসূল নিচে এসে বললেন, ও বেলাল, কারো কথা মনে পড়লো না, আমার এতজন বিবি মনে পড়লো না, কিন্তু তুমি কোন আমল করো? আমি জান্নাতে গিয়ে শুনেছি তুমি আমার সামনে হাঁটছো, কি আমল তুমি করো বেলাল? বেলাল বলছেন, আমি জানি না কোন আমল করি, তবে প্রত্যেক ওযুর পরে আমি 2 রাকাত নামাজ পড়ি। কয় রাকাত? আজকে থেকে আমরাও পড়বো, রাজি আছেন তো? আমরা শুধু জুমার দিন পড়ি, আমরা জুমার দিন পড়ি তাহিয়াতুল ওযু, কিন্তু বেলাল যখনই ওযু করতেন কয় রাকাত? 2 রাকাত পড়ে নিতেন। এই জন্য বেলালের পায়ের আওয়াজ কোথায় চলে গেছে? বেহেশতে চলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কিছু মা তাদের চুলের উপর তাদেরকে চুল দিয়ে পেঁচিয়ে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে। জিজ্ঞেস করলেন, এরা কারা? এরা ও সমস্ত মেয়েরা যারা চুল ছেড়ে চলাফেরা করত। আমাদের মেয়েদের মধ্যে চুল ছেড়ে চলাফেরা করার মেয়ে আছে না নাই? আপনার মেয়েকে আপনি চুল বেঁধে পাঠাবেন, বোরকা দিয়ে পাঠাবেন। যেই মেয়েরা পর্দা করে না ওই মেয়েরা সোজাসুজি কোথায় যাবে?
আপনি স্বামী, আপনি জানেন না আপনার বিবি কোথায় যায়। আপনি বাপ, আপনার মেয়ে ক্লাস 10-এর মেয়ে, 5-এর মেয়ে কোথায় যাচ্ছে, কোথায় কি করছে আপনি খবর রাখেন না। আপনি দায়ুস। তিন ব্যক্তি জান্নাতে যাবে না। কয় ব্যক্তি? প্রথম ব্যক্তি পিতামাতার অবাধ্য। এরকম সন্তান এখানে আছে না নাই? পিতামাতার সাথে রাগ করে, জিনিস আছাড় মারে, দরজা জোরে লাগায়, ঝাঁকি দিয়ে কথা বলে। মেরাজের অন্যতম শিক্ষা, 14টা শিক্ষা রাসূল নিয়ে আসলেন। এই 14টার আজকে অন্তত কয়েকটা আলোচনা করি। প্রথম আনলেন ওয়াকাদা রাব্বুকা, পড়েন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না আহাদাহুমাল কিবার আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা। এরকম একটা ইউনিক দোয়া পৃথিবীর কারো কাছে পাবেন না। পারিবারিক জীবনে সবচেয়ে বেশি কোরবানি করে কে? মা না বাবা? প্রথম কার কথা? মায়ের কথা। কয়বার? তিনবার। বাংলাদেশ বিগত 30 বছর চালিয়েছে কারা? মারা। মারা চালিয়েছে বাংলাদেশ, কিন্তু অধিকার দিতে পারে নাই। অধিকার দিতে হলে কি লাগবে? আরো জোরে বলেন, কোরআন। আপনাদের বগুড়ার নেত্রী হলো কোরআনের পক্ষের মানুষ। আলেমদেরকে ভালোবাসতেন কি বাসতেন না? আল্লামা সাইদির মৃত্যুতে সবচেয়ে বেশি কেঁদেছে কে? এই আপনাদের এই নেত্রী। বিগত বছরগুলোতে নাকি বগুড়ার উন্নয়ন হয়নি, হয়েছে? কত বড় কত বড় বৈষম্য চিন্তা করেন। তুই কি তোর বাপের পয়সা দিয়ে উন্নতি করতি? টাকা তো আমাদের, ঠিক না বা ঠিক? বগুড়ার লোকেরা ট্যাক্স দেয়নি? কথা বলেন না কেন? বগুড়ার থেকে ট্যাক্স নেওয়া হয়নি, সে টাকা কি করছো? হ্যাঁ, জবাব দিতে হবে আল্লাহর কাছে, ঠিক না বা ঠিক? তোমার কাজের লোক 400 কোটি টাকার মালিক হয় কেমনে? তোমার দরবেশ 36,000 কোটি টাকার মালিক হয় কেমনে? তোমার এস আলম 80,000 কোটি টাকা লুট করছে কোত্থেকে? সব হিসাব কার কাছে আছে? আল্লাহর কাছে। এই জন্য ধরবেন কে? বগুড়া হলো উত্তরবঙ্গের গেটওয়ে। বগুড়া যদি উন্নত না হয় পুরো উত্তরবঙ্গ কানা। আল্লাহ বগুড়াকে আপনি সুশোভিত করে দেন। আরো চিৎকার করে বলেন আমিন।